সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার shakib khan এর বরবাদ সিনেমাটি ইতিমধ্যেই সুপার ডুপার বাম্পার হিট, আপনারা সবাই অবগত আছেন। shakib khan এর বরবাদ সিনেমা যে হাইপ তুলেছে এবং বাংলাদেশে ব্যবসা করে এখন ইন্টারন্যাশনালভাবে বরবাদ সিনেমাটি ব্যবসা করছে। সুপারস্টার shakib khan এর বরবাদ সিনেমাটি ইতিমধ্যেই পাইরেসি হলো, কারা সিনেমাটি পাইরেসি করে ফেলছে অলরেডি। বরবাদ সিনেমার ক্লিপস ইউটিউবে এবং ফেসবুক সোশ্যাল প্ল্যাটফর্মে, টিকটকে দেখা যাচ্ছে। বরবাদ সিনেমার সাথে সংশ্লিষ্ট সবাইকে বলবো, পাইরেসি আপনারা প্রতিরোধ করতে পারেন নাই, যার ফলে বরবাদ সিনেমাটি আজকে পাইরেসির কবলে। বরবাদ সিনেমাটি যারা পাইরেসি করেছে তাদেরকে বলবো, সিনেমাটি আপনারা অনেক ক্ষতি করে ফেলেছেন। পাইরেসির সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে এবং আইনের আওতায় তাদেরকে শাস্তি দিতে হবে, যেন পরবর্তী সিনেমাগুলো যেন পাইরেসি না হয়। এভাবে যদি বিগ বাজেটের সিনেমাগুলো পাইরেসি হয়, সেক্ষেত্রে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের মুখে পড়বে। সাকিবিয়ানরা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন পাইরেসি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই films B D news twenty four চ্যানেলটিতে চোখ রাখুন। পাইরেসি যারা করেন এবং পাইরেসির সাথে যারা সংযুক্ত তাদেরকে রিকোয়েস্ট করব, পাইরেসি করা বন্ধ করুন এবং পাইরেসি করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ।